বাংলাদেশ বিমান বাহিনীর এফ সেভেন বিজিআই যুদ্ধবিমান নিয়মিত প্রশিক্ষণের অংশ হিসেবে সোমবার দুপুর একটা ছয় মিনিটে ঢাকার কুর্মিটোলার বাংলাদেশ বিমান বাহিনীর ঘাঁটি এ কে খন্দকার থেকে উড্ডয়নের পর যান্ত্রিক ত্রুটির সম্মুখীন হয়। দুর্ঘটনা মোকাবেলা এবং বড় ধরনের ক্ষয়ক্ষতি এড়াতে ওই বিমানের ফ্লাইট লেফটেন্যান্ট মোহাম্মদ তৌকির ইসলাম বিমানটিকে ঘনবসতি এলাকা থেকে জনবিরল এলাকায় নিয়ে যাওয়ার সর্বাত্মক চেষ্টা করেছিলেন। দুর্ভাগ্যবশত বিমানটিকে দিয়াবাড়ির মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ওপর আছড়ে পড়ে। স্কুল শিক্ষিকা পূর্ণিমা দাস তার ফেসবুক পোস্টে লিখেছেন, স্কুল ছুটি হয় দুপুর একটায়, এরপর দুই ঘন্টা কোচিং। তাই কিছু ছাত্রছাত্রী স্কুলে ছিল এবং যাদের অভিভাবক এখনও আসেননি তাদের নিয়ে যেতে, তারা অপেক্ষায় ছিল। এরই মাঝে আশি ভাগ ছাত্রছাত্রী বাড়িতে চলে গেছে। পূর্ণিমা দাস আরও লিখেছেন, তখন দুপুর একটা দশ কিংবা পনেরো মিনিট হবে, একটি যুদ্ধবিমান এসে আছড়ে পড়ে স্কুলের হায়দার আলী ভবনে। সঙ্গে সঙ্গে আগুন ধরে যায়। তখনই ভয়ানক শব্দ, কিছু বুঝে ওঠার আগেই দেখি ছোট ছোট বাচ্চারা দৌড়ে আসছে, তাদের সারা গায়ে আগুন। পুড়ে যায় কচি মুখ, মায়ের আর্তনাদ, বাবার নির্বাক ছোটাছুটি, স্বজনদের মাতম, উদ্ধারকর্মীদের প্রাণবন্ত লড়াই, রাস্তায় রাস্তায় অ্যাম্বুলেন্সের সাইরেন, হাসপাতালে ডাক্তার নার্সদের ছোটাছুটি, রক্তের জন্য আবেদন। এরই মাঝে দুর্ঘটনার শিকার দুই শতাধিক প্রাণ। সর্বশেষ পাওয়া তথ্য হিসেবে নিহতের সংখ্যা বেড়ে একত্রিশ এবং আহতের সংখ্যা একশো ষাটের বেশি।